যদি কোনো মৌলবাদী এরা ক্ষমতায় আসে তাহলে এটা আফগানিস্তান হবে, সিরিয়া হয়ে যাবে, ইরাক হবে, আপনাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির একজন সিনিয়র নেতা বরকতুল্লাহ বুলু ভাই, তিনি রিসেন্টলি একটা জামাতকে নিয়ে নেগেটিভ বক্তব্য দিয়েছেন, খুব চরম অপমানজনক বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে পারে নাকি এই বাংলাদেশ নাকি সিরিয়া, আফগানিস্তান, তারপরে ফিলিস্তিন, এই যে যেসব দেশ যুদ্ধবিধ্বস্ত হয়েছে এইসব দেশের মতো নাকি পরিণতি বাংলাদেশের হবে, ঠিক আছে। এবং তিনি আরও বলেছেন যে জামাত ইসলামের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই, ভোট চাওয়ার কোনো অধিকার নাই একাত্তরের বিরোধিতা করার কারণে। তো বিভিন্ন রকমের জামাতকে নিয়ে উল্টোপাল্টা বক্তব্য দিয়েছেন। প্রত্যেকটা বক্তব্যের আমরা জবাব দেবো আজকের ভিডিওতে। আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলেন আমরা প্রথমে বক্তব্যটি শুনে আসি।
বাংলাদেশেও যদি কোনো মৌলবাদী এরা ক্ষমতায় আসে তাহলে এটা আফগানিস্তান হবে, সিরিয়া হয়ে যাবে, ইরাক হবে, আপনাদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে। যারা একাত্তরকে স্বীকার করে না, আমি মনে করি তারা বাংলাদেশে ভোট চাওয়ার অধিকার নাই। যারা 30 লক্ষ শহীদের রক্ত সাথে স্বীকার করে না, আর তারা বাংলাদেশের ভোটে দাঁড়ানোর তাদের কোনো অধিকার নেই।
প্রিয় দর্শক, এই বক্তব্য দেওয়ার মধ্যে দিয়ে প্রমাণ হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী খুব শক্ত অবস্থানে আছে এবং আগামীতে সরকার প্রতিষ্ঠিত করবে এরকম একটা ভাব সৃষ্টি হয়েছে। এটা বুঝতে পেরে এখন বিএনপির সিনিয়র পার্সন নেতারা জামাতের বিরুদ্ধে মানে বিভিন্ন রকমের এলিগেশন, মিথ্যাচার, অপবাদ, তহমত একের পর এক করে যাচ্ছে। যত বিএনপির বিরোধিতা বাড়তে থাকবে ততই মনে করবেন যে জামাত ইসলাম ক্ষমতার দ্বার প্রান্তে। ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলেও কিন্তু তারা গবেষণা করছে এবং তারা জরিপ করেছে জামাত ইসলাম ক্ষমতায় আসতে যাচ্ছে। এই কারণে দেখবেন আপনারা প্রতিদিনই জামাত ইসলামের অফিসে, কেন্দ্রীয় অফিসে, সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা একের পর এক আসতেছেন আর আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে একের পর এক বৈঠক করতেছেন। মাঝে কিছুদিন অফ ছিল, কারণ আমির জামাত ডাক্তার শফিকুর রহমান অসুস্থ ছিলেন। তিনি যখন আবার দায়িত্বে এসেছেন, এখন কিন্তু আবার নিয়মিত প্রতিদিনই কিন্তু বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে দেখা করতেছেন। এটার কারণ কি বলেন তো? এটার লক্ষণ একটাই যে বিভিন্ন দেশ, আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন এই পশ্চিমা দেশ বাংলাদেশে জামাত ইসলামীকে ক্ষমতা দেখতে চায় এবং তারা ওই জামাত ইসলামীকে অন্য অন্য দেশের যে অবস্থা সেইভাবে মনে করে না। যদি মনে করতো তাহলে কিন্তু জামাত ইসলামকে নিয়ে এরকম পজিটিভ আলোচনা করতো না, তাদের সঙ্গে দেখা করতো না। কিন্তু ইন্টারন্যাশনালিভাবে জামাত ইসলাম যে কতটা শক্তিশালী এবং পাওয়ারফুল সেটা কিন্তু জামাত ইসলাম ইতিমধ্যেই দেখিয়ে দিয়েছে নিউ ইয়র্কে, তাই না? তো এছাড়াও জামাত ইসলামের বিভিন্ন রকমের কার্যক্রমে কিন্তু বিদেশি মানে দেশগুলো কিন্তু খুবই খুশি এবং তারা বুঝতে পারছে যে বাংলাদেশের যদি উন্নত দেশ হতে চায় তাহলে দুর্নীতিমুক্ত একটি মানে দল দরকার, সেটা হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে হয়তো এদেশ উন্নত একটা দেশে পরিণত হবে। এই জন্য কিন্তু রাষ্ট্রদূতরা বাংলাদেশ জামাত ইসলামের সাথে দেখা করতেছেন, তাদের সাথে মিটিং করতেছেন, বিভিন্ন দেশে তাদেরকে সফর করার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। তো এটা কিন্তু একটা পজিটিভ বিষয়। তো এখন আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যখন বিএনপির লোকজন জামাতের বিরোধিতা শুরু করবে তখনই ভাববেন যে বিএনপির অবস্থা খারাপ। তাদের বিরোধিতা করা ছাড়া কোনো রাজনীতি নাই, তাদের নিজেদের কোনো চিন্তাভাবনা নাই, জনগণকে দেওয়ার মতন তাদের কোনো কথা নাই, আছে শুধুমাত্র জামাতের বিরোধিতা করা। এখানে বিএনপি নেতা যে বক্তব্য দিয়েছেন, এটা এই মানে বাংলা স্বাধীন হওয়ার 54 বছর পরে এসে এদেশের জনগণ এই কথাকে প্রত্যাখ্যান করেছে, সেটা প্রমাণ হয়েছে আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরোধিতার মাধ্যমে। আওয়ামী লীগ ফ্যাসিবাদ যেটা ন্যারেটিভ তৈরি করেছিল যে জামাত ইসলাম ক্ষমতা আসলে পারে, ইসলামপন্থীরা ক্ষমতা আসলে পারে এদেশ আফগানিস্তান হবে, সিরিয়া হবে, ফিলিস্তিন হবে, হ্যান ত্যান হবে, বিভিন্ন দেশের কথা তারা বলতো সবসময়, এবং আমেরিকার কাছ থেকে এই ধরনের বার্তা তারা দিত, জঙ্গি বানাতো, ইসলামপন্থীদেরকে জঙ্গি বানাতো, জঙ্গি কার্ড খেলতো। সেই একই কার্ড এখন এই বিএনপি খেলা শুরু করছে। অথচ বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে প্রমাণ করেছে, বহির্বিশ্বের কাছে প্রমাণ করেছে যে জামাত ইসলামী ওরকম কোনো দল না। জামাত ইসলামী এদেশে ক্ষমতা আসলে পারে এদেশ শান্তিপূর্ণ একটি দেশ পরিণত হবে, এদেশ উন্নত একটি দেশ পরিণত হবে, এটা প্রমাণ করতে সক্ষম হয়েছে। এই কারণেই কিন্তু আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে এখন জামাত ইসলামের বিষয়ে পজিটিভ ধারণা এবং জামাত ইসলামকে নিয়ে তারা আগামী দিন জামাত ইসলাম ক্ষমতা আসবে এই ধরনের চিন্তা চেতনা তারা মানে প্রকাশ করেছে, সন্তুষ্ট প্রকাশ করেছে, কোনো সমস্যা নাই। অতএব এই ধরনের মিথ্যাচার করে প্রোপাগান্ডা সৃষ্টি করে কোনো লাভ হবে না। আর আপনি বলেছেন যে একাত্তরে জামাত ইসলাম বিরোধিতা করেছে। আরে একাত্তরে জামাত ইসলামের যদি বিরোধিতা করে থাকে, কয়জন করেছে? 37 জন, মাত্র 37 জন। আপনাদের রাজাকার হচ্ছে 1000 জন, আওয়ামী লীগের আছে 8000 জন। তো আওয়ামী লীগের লিস্ট করা রাজাকারের তালিকা আপনাদের লোক হলো 2000, আওয়ামী লীগের 8000। বড় রাজাকার তো আপনারা। জামাত ইসলামকে এই ধরনের রাজাকার ট্যাগ দিয়ে কিন্তু আওয়ামী লীগের পতন ঘটেছে। অতএব এই জেনজি, এই বর্তমান জেনারেশনকে আপনারা কি বোঝাতে চান? বিশ্ববিদ্যালয় আপনাদেরকে প্রত্যাখ্যান করছে না? ডাকসু, জাকসু, আরও অন্যান্য বিশ্ববিদ্যালয় সব জায়গায় তো, গণবিশ্ববিদ্যালয় সব জায়গায় তো আপনাদেরকে প্রত্যাখ্যান করতেছে। এই বাংলাদেশে যারা ওই একাত্তরের চেতনা বিক্রি করবে, একাত্তরের মানে ই নিয়ে যারা রাজনীতি করবে, তাদেরকে এদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগকে করেছে। বিএনপি যদি এই রাজনীতি শুরু করছে তাদেরকে প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করা শুরু করছে, আগামী নির্বাচনও প্রত্যাখ্যান করবে। অতএব এদেশের মানুষ এখন ওই রাজাকার কে স্বাধীনতা বিরোধী এগুলো দেখে না, দেখে যে কারা দেশে মানুষের জন্য কাজ করতেছে। জামাত ইসলাম এই 54 বছর ধরে বাংলাদেশে কী করছে এটা মানুষ দেখতেছে। অতএব এই রাজাকারের ট্যাগ, এই ভাঙভুং কথাবার্তা বলে নিজেদের পতন ডেকে আনবেন না।